ইচ্ছা ছিল আজকে আবু মোখালে থাকবেন এবং উনার পাশে বসে আমি এই কথাগুলো বলবো আরে বেটা হক কথা বাফের কোলে বসে পড়তে হবে কিসের ফাইল উনি যে এই যে ঢাকার ঢাকেশ্বর মন্দিরে গিয়ে এই গত সপ্তাহে এই প্রধান উপদেষ্টা সহ নর্তকীদের নাচ দেখলেন ইসলামের কোন শরীয়তের ভিত্তিতে কোন ব্যাখ্যা ভিত্তিতে

বলছেন প্রধান সহ সাহেবকে অবশ্যই রব্বুল আলমিনের কাছে তোবা করার সাথে সাথে চোদ্দ কোটি মুসলমানের কাছে কমা চাইতে হবে এটা সারা দেশের মুসলমানের দাবি হবে হেফাজুল ইসলামের থেকে আমি বলে দিচ্ছি অমুসলিমদেরকে দাও